নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে ইতিমধ্যেই রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে প্রীতম দাশগুপ্ত রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার নিউ টাউনের একটি আবাসন থেকে তার দেহ উদ্ধার হয় এবং তারপরেই হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঠিক কি কারণে মৃত্যু, কিভাবে মৃত্যু ঘটলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। ময়নাতদন্তের পর কিন্তু পুরো বিষয়টা স্পষ্ট হবে বলেই বলছেন চিকিৎসকেরা। ইতিমধ্যে ময়নাতদন্তের রিপোর্ট চলে এসেছে। আপনাদের জানাবো যে রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে ইতিমধ্যেই, যে কিভাবে ঘটলো মৃত্যু, এ নিয়ে কিন্তু একটা বিতর্ক দানা বেঁধেছে। কারণ মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথাতেই এই দুর্ঘটনা। গতকাল রাতে তার অফিসের সহকর্মীরা তার বাড়িতে এসেছিল, এমনটাই প্রাথমিকভাবে জানা গিয়েছে। তবে ঠিক কি কারণে এখনো পুরোপুরি স্পষ্ট নয় যে এটা শুধুমাত্র আত্মহত্যা নাকি এর পিছনে কোনো রহস্য রয়েছে, তা কিন্তু স্পষ্ট হবে। মঙ্গলবারই নিউ টাউনের শাপুরজি আবাসন থেকে প্রীতম দাশগুপ্তের সংজ্ঞাহীন দেহ উদ্ধার হয়। এরপর বিধাননগরের একটি হাসপাতালে নিয়ে গেলে পেশায় আইটি যুবককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ছেলের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ভেঙে পড়েছেন মা রিঙ্কু। মৃত্যুর কারণ তার অজানা বলে তিনি জানিয়েছেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই ময়না তদন্তের রিপোর্টে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসে এই সৃঞ্জয়ের মৃত্যু হয়েছে, সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যু হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। ঠিক কি জানা যাচ্ছে বিষয়?
ময়নাতদন্তের যে রিপোর্ট ইতিমধ্যে প্রাথমিক রিপোর্ট সামনে এসেছে, যেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে অ্যাকুইটি হ্যামারেজিক প্যানক্রিয়াটাইটিস সে কিন্তু তার মৃত্যু হয়েছে। এর মানে হচ্ছে পেটে বা অগ্নাশয়ের আশেপাশে কিন্তু একটি কোনো ইনফেকশন দীর্ঘদিন ধরে উৎপন্ন হয়েছিল এবং সেখান থেকেই কিন্তু তার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এবং ময়নাতদন্তকারীরা তারা কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন এই মৃত্যুর পেছনে আত্মহত্যা বা কোনো রকম ফাউল প্লের কিন্তু কোনো কিছু এখনো পর্যন্ত জানা যায়নি, এটাই কিন্তু ইতিমধ্যে ময়নাতদন্তকারীরা জানিয়েছে। এবং তার পাশাপাশি আরো যে তথ্য ইতিমধ্যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে, সেক্ষেত্রে কিন্তু তার কিডনি, হার্ট এর যে আকার স্বাভাবিক যে আকার হয় তার থেকে কিন্তু অনেকটাই বড় আকার ছিল।
হুম হুম
চিকিৎসকরা মনে করছেন যে রক্তচাপের সমস্যা থাকার কারণে কিন্তু এই ধরনের হার্ট এবং কিডনির আকার বড় হতে পারে, এমনটা কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে সব মিলে ইতিমধ্যেই রিঙ্কু মজুমদার তিনিও কিন্তু জানিয়েছেন যে বেশ কয়েকদিন ধরে তার ছেলে কিন্তু তিনি তার ছেলের মন খারাপ ছিল, কারণ হিসেবে তিনি জানিয়েছেন যে বরাবরই তিনি মায়ের সঙ্গে থাকতে চেয়েছিলেন, তবে সেক্ষেত্রে যেহেতু বিয়ের পর মা তার থেকে আলাদা থাকছেন, সেক্ষেত্রে কিন্তু ছেলের মন বেশ কয়েকদিন ধরেই খারাপ ছিল এবং তার পাশাপাশি তার দীর্ঘ এক থেকে দেড় বছর আগে কিন্তু তার নিউরোর সমস্যা দেখা দিয়েছিল, সেক্ষেত্রে বেশ কয়েকদিন ধরে সেই সমস্ত ওষুধপত্র তিনি খাচ্ছেন না, এমনটাই কিন্তু রিঙ্কু মজুমদার জানিয়েছেন।
হুম হুম
তবে সব মিলিয়ে যেটা জানা যাচ্ছে, গতকাল কিন্তু সৃঞ্জয় রাত দশটা নাগাদ তিনি তার ফ্ল্যাটে আসেন।
হুম
আজ সকালে কিন্তু তার দুর্গাপুরে ঘুরতে যাওয়ার কথা ছিল, তার জন্য আগাম তিনি অফিস থেকে দুদিনের ছুটিও নিয়েছিলেন এবং তারপরে তিনটে নাগাদ কিন্তু তার এক বন্ধু, তার অফিস কলিগ, তিনিও কিন্তু তার ফ্ল্যাটে আসেন এবং গতকাল রাতে তারা পার্টি করেছেন এমন প্রতিবেশীদের সূত্রে খবর।
হুম
এবং তারপরেই আজ সকালে যখন পরিচারিকা তিনি তার ফ্ল্যাটে যান, তখন দেখতে পান যে সৃঞ্জয়ের ওই বন্ধু সৃঞ্জয় তিনি বিছানার উপর শুয়ে রয়েছেন, সেখানে তাকে জাগানোর চেষ্টা করছেন, তবে তার হাতটা একেবারে ঠান্ডা হয়ে যায়।
হুম
পরবর্তীতে প্রতিবেশীদেরকে ডাকা হয়, প্রতিবেশীরা এসেও তার সেন্স ফেরানোর চেষ্টা করে, তবে কোনো মতেই যখন তার সেন্স ফিরে আসছিল না, তখন কিন্তু তার মা রিঙ্কু মজুমদারকে খবর দেওয়া হয় এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানায় তার মৃত্যু হয়েছে।
হুম হুম
এবং যেটা ময়না তদন্তে উঠে এসেছে যে হাসপাতালে নিয়ে যাওয়ার পাঁচ থেকে ছ ঘন্টা আগে কিন্তু তার মৃত্যু হয়েছে, এমনটা কিন্তু ইতিমধ্যে সামনে আসছে। অর্থাৎ আত্মহত্যা বা অন্য কোনো কারণ সেটা সন্দেহ করা হচ্ছিল, কোনো রকম খুনের কোনো বিষয় ছিল কিনা, এই সমস্ত কোনো বিষয়ই নেই। ইতিমধ্যে কিন্তু ময়নাতদন্তের তদন্তের প্রাথমিক রিপোর্টে সেটা স্পষ্ট করা হয়েছে।
একদমই প্রীতি, ছাব্বিশ বছরের তথ্য প্রযুক্তির কর্মীর মৃত্যুকে স্বাভাবিক এই এই অস্বাভাবিক যে মৃত্যুর ঘটনায় ভেঙে পড়েছেন মা রিঙ্কু। আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়। এবং সেখানে রিঙ্কু মজুমদার তিনি জানাচ্ছেন যে নিউরোর ওষুধ খাচ্ছিল না কিছুদিন ধরে, ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না সৃঞ্জয় দাশগুপ্ত। ঠিক কি জানিয়েছেন রিঙ্কু মজুমদার শোনাবো আপনাদের।
ওর অফিসের দুজন কলিগ ছিল, একজন রাত্রি দশটায় এসছে, একজন রাত্রি তিনটে এসছিলো।
আপনার সঙ্গে শেষবার কখন কথা হয়েছিল?
রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব, তুমি একটু পরিতোষ আমাকে একটু বলে দাও।
আচ্ছা,
তুই বলে তুই বললেই তো হবে, তুই বল। তারপরে
ওর কি শরীর খারাপ ছিল? ওর শরীর কেমন ছিল?
ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিলো না কিছুদিন ধরে।
আচ্ছা
একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তোকে ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
আসলে আমাদের রুমের প্রবলেম ছিল।
ঠিক।
তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না চঞ্চল মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম।
প্রীতম দাশগুপ্তের মৃত্যুর খবর পেয়ে ছুটে যান দিলীপ ঘোষ, শোক প্রকাশ করেছেন তিনি। ঠিকই জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আপনারা বুঝতেই পারছেন এরকম একটা ঘটনা যার কোনো বর্ণনা দেওয়া যায় না, আমরা কল্পনাও করতে পারছি না। আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখনও কী হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে সেই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কী হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলারও কিছু নেই আর। আর বিশেষ করে ওর মা, যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। আর এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে, কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না।
এক মাসও হয়নি এখনো, আপনাদের কি কথা হয়েছে?
আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল, তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো। আমার একটা তার প্রতি মোহ এসে গেছিলো। দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন আমি।
দিলীপ ঘোষের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ইতিমধ্যেই ময়নাতদন্তের রিপোর্টে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসে সৃঞ্জয়ের মৃত্যু হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। লস্কর-ই তৈবার তিন জঙ্গি খতম, এই খবরেই আমরা থাকবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন। বেঙ্গল লাইনে এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, ইতিমধ্যেই আপনারা জানেন যে সোপিয়ানে সেনা জঙ্গি গুলির লড়াই হয় সোপিয়ানের জঙ্গলে এবং তাতে তিন লস্কর-ই তৈবার জঙ্গি নিকেশ করা হয়েছে। খবর সূত্রে জঙ্গিদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চালানোর সময় গুলি চালায় চালানো হয় পাল্টা জবাব নিরাপত্তা বাহিনীরও। সোপিয়ানে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে খতম তিন জঙ্গি।
সোপিয়ানে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে খতম তিন জঙ্গি, লস্কর-ই তৈবার সদস্য জঙ্গিরা। জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছিল এবং সে সময়তেই গুলি চালায় জঙ্গিরা, পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীরা। খতম তিন জঙ্গি। যেভাবে আমরা দেখেছি যে বারবার কিন্তু ভারতের তরফে বলা হচ্ছে যে যদি কোনো আঘাত আসে আঘাত আসে তার প্রত্যাঘাত হবে এবং ভারত কিন্তু তার অবস্থান থেকে এখনো পর্যন্ত সরেনি। পাকিস্তান সংঘর্ষ বিরোধী লঙ্ঘন করলেই কিন্তু ভারত জবাব দেবে এবং আজকেও সোপিয়ানে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে খতম তিন জঙ্গি। আপনারা জানেন যে গতকালও আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে বারবার তিনি বলেছেন যে টেরার এবং টক একসঙ্গে চলতে পারে না, জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না। পাকিস্তানের সঙ্গে কথা হলে শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীর নিয়ে অর্থাৎ পিওকে নিয়েই একমাত্র কথা হবে, তৃতীয় পক্ষের কোনো অবস্থান এখানে কিন্তু শোনা হবে না। এবং আজকেও আমরা দেখলাম কিন্তু অনেকটাই যদিও উপত্যকার পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, তার মধ্যেই কিন্তু তল্লাশি অভিযান চলছিল সোপিয়ানের জঙ্গলে। সে সময় সেনা জঙ্গি গুলির লড়াইয়ে খতম করা হয় তিন জঙ্গিকে। এরা প্রত্যেকেই লস্কর-ই তৈবার সদস্য বলে জানা গিয়েছে। জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানোর সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীরা। পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলেই ভারত জবাব দেবে। জম্মু কাশ্মীর নিয়ে কিন্তু ভারতের অবস্থান এখনো পর্যন্ত কোনো বদল হয়নি। আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে, তিনি কি এ বিষয়ে জানিয়েছেন শোনাবো।
এই যে তিনজন লোক লস্করে তৈবা যেটা নিউট্রালাইজ হলো, এইটা দেখাচ্ছে যে আমাদের যে সিকিউরিটি ফোর্স আছে ওদের যা security grid, counter terrorist grid ছিল, ওর মধ্যে আবার ওরা ফেরত চলে এসছে। আর দ্বিতীয় এটা দেখাচ্ছে আমাদের মোরাল is very high. এখন আমরা পাকিস্তানকে মারলাম, তার মানে আমাদের ফৌজে যেটা পারফরমেন্স ছিল অনেক ভালো ছিল। আর ওতে কি হলো কি আমাদের যত লোক আছেন আবার একটা রিনিউড এনার্জি থেকে সব লোক সিকিউরিটি ফোর্স, ওর মধ্যে শুধু আর্মি নয়, ওর মধ্যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স আছে, ওর মধ্যে স্টেট পুলিশ আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, আর তারপর লোকাল লোক আছেন। ওদের একটা নতুন নবজাগরণ আমরা দেখতে পাচ্ছি। ওরা বলছে যে ভারতের জন্য, আমাদের কান্ট্রির জন্য যেটা ভালো হয় ওর জন্য কাজ করবে। তাই জন্য আজকে দেখুন কত সুন্দরভাবে তিনটে লস্কর তৈবা টেররিস্ট গুলোকে নিউট্রালাইজ করা হলো। ওদেরকে বলা হলো যে আমরা আর ফেরত যেতে দেবো না। কিন্তু কথাটা হলো, আমরা যখন ওয়েস্টার্ন বর্ডার দিকে তাকাচ্ছি, একটা আমাদের পূর্ব দিকে Bangladesh আছে, যার মাটিতে এই সন্ত্রাস সন্ত্রাসগুলো মানুষগুলো ওখান থেকে ঢুকছে। এখন আগে ওরা কাঠমান্ডু আসতো, এখন ওরা ঢাকা থেকে আসছে। আমাদেরকে খুব সাবধান থাকতে হবে, আর আমাদেরকে লোককে বলতে হবে বর্ডার এলাকায় যেটা হচ্ছে ওটা আমাদের একটু।
সংঘর্ষ বিরতির পর একটু একটু করে ধীরে ধীরে ছন্দে ফিরছে গোটা উপত্যকায়, স্কুল কলেজ খুলছে, দোকানপাট খুলছে, কিন্তু সাধারণ মানুষ এখনো কি তারা নিশ্চিন্ত হতে পারছেন? যেভাবে আমরা দেখেছি সংঘর্ষ বিরতির পরেও কিন্তু পাকিস্তান আঘাত এনেছে, তারপরে কি সাধারণ মানুষ কতটা নিশ্চিন্ত, তারা কি বলছেন, তারা এই মুহূর্তে কি ভাবছেন, এ নিয়ে আমরা একটা ব্রেকের পর ফিরছি, সঙ্গে থাকুন। অপারেশন সিন্দুর শুধু একটা অভিযান নয়, সেনা অভিযান নয়, এটা ভারতের একটা নির্ণায়ক শক্তি। আপনারা জানেন ইতিমধ্যেই পাঞ্জাবের আদমপুর এয়ার বেসে জওয়ানদের সঙ্গে সাক্ষাতের পর এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরমাণু হুঁশিয়ারি ভারত বরদাস্ত করবে না, গতকালও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন কড়া বার্তা দিয়েছিলেন এবং আজকেও কিন্তু সেই হুঁশিয়ারি দেন। এবং আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, পাঞ্জাবের আদমপুর এয়ারবেসে বায়ুসেনা ঘাঁটিতে জওয়ানদের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি সেখানে স্পষ্টত জানান সন্ত্রাসবাদীদের দুঃসাহসের পরাজয় হয়েছে। এই অপারেশন সিন্দুর শুধু সেনা অভিযান নয়, ভারতের নির্ণায়ক শক্তি।
हमारा लक्ष्य पाकिस्तान के अंदर टेरर हेडक्वार्टर्स को हिट करने का था, आतंकियों को हिट करने का था, लेकिन पाकिस्तान ने अपने यात्री विमानों को सामने करके जो साजिश की रची, मैं कल्पना कर सकता हूं वो पल कितना कठिन होगा जब सिविलियन एयरक्राफ्ट दिख रहा है। और मुझे गर्व है, आपने बहुत सावधानी से, बहुत सतर्कता से सिविलियन एयरक्राफ्ट को नुकसान किए बिना कमाल करके दिखाया, उसका जवाब दे दिया आपने।
भारत माता की, भारत माता की, भारत माता की।
मैं गर्व के साथ कह सकता हूं कि आप सभी अपने लक्ष्यों पर बिल्कुल खरे उतरे। पाकिस्तान में आतंकी ठिकानों और उनके एयरबेस ही तबाह नहीं हुए, बल्कि उनके नापाक इरादे और उनके दुस्साहस दोनों की हार हुई है।
साथियों, ऑपरेशन सिंदूर से बौखलाए दुश्मन ने।
সংঘর্ষ বিরতির পর ধীরে ধীরে ছন্দে ফিরছে গোটা উপত্যকা। স্কুল কলেজ খুলছে, দোকানপাট খুলছে। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। সংঘর্ষ বিরতি ঘোষণা করার পর চেনা ছন্দে জম্মু কাশ্মীর, পাঞ্জাব। মঙ্গলবার সকাল থেকেই আবার খুলে গেছে স্কুল কলেজ দোকানপাট। ভারত পাক ঘাত প্রতিঘাতের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছিল জম্মু কাশ্মীর পাঞ্জাবের শিক্ষা প্রতিষ্ঠানগুলি। শনিবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণার পর স্বস্তিতে উপত্যকার মানুষ।
সংঘর্ষ বিরতি ঘোষণার পর চেনা ছন্দে জম্মু কাশ্মীরের একাংশ। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। মঙ্গলবার সকাল থেকেই আবার খুলে গেছে স্কুল, কলেজ, দোকানপাট। সকাল থেকেই দেখা গেল পড়ুয়ারা বিদ্যালয়মুখী, পিঠে স্কুল ব্যাগ, মুখে হাসি, চলছে বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টাও। কয়েকজনের সঙ্গে রয়েছেন অভিভাবক। একই ছবি পাঞ্জাবের স্কুলেও। এই একটা ছবি হয়তো বলে দেয় আতঙ্ক কাটিয়ে চেনা ছন্দে ফিরছে জম্মু কাশ্মীর পাঞ্জাব। পাহেলগাঁও কাণ্ডের পর সাতই মে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল ভারতীয় সেনা। অপারেশন সিন্দুরের মাধ্যমে প্রত্যাঘাত হেনেছে ভারত। তারপরই ভারতের সীমান্ত সংলগ্ন বিভিন্ন এলাকায় ড্রোন হামলা চালায় পাকিস্তান। পাকিস্তানের সেই চেষ্টাকেও ব্যর্থ করে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। এর আঁচ এসে পড়ে জনজীবনেও। ঘন ঘন সাইরেন, যুদ্ধবিমানের যাতায়াত, বিস্ফোরণের শব্দে আতঙ্কে ঘরবন্দি হয়েছিলেন সাধারণ মানুষ। কখনো বা আশ্রয় নিতে হয়েছে বাংকারেও। ঘাত প্রতিঘাতের এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছিল জম্মু কাশ্মীর পাঞ্জাবের শিক্ষা প্রতিষ্ঠানগুলি। শনিবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা করা হয় কেন্দ্রের তরফে। এরপরেই উত্তেজনা কমে, শান্ত হয় পরিস্থিতি। এই পরিস্থিতিতে সীমান্ত লাগোয়া এলাকা ছাড়া জম্মু কাশ্মীরে স্কুল কলেজ খুলে দেওয়ার কথা ঘোষণা করে প্রশাসন। একই পরিস্থিতি পাঞ্জাবেও, খুলে গেছে দোকানপাটও। ভোরবেলাতেই দেখা গেল বস্তা ভর্তি লরি এসে দাঁড়িয়েছে দোকানের সামনে। মানুষজন রাস্তায় বেরিয়েছে, শুরু হয়েছে কেনাকাটা। স্বাভাবিক হচ্ছে জনজীবন। ঘর ছাড়ারা ঘরে ফিরতে শুরু করেছেন। স্বস্তিতে উপত্যকার মানুষ। News time.
ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে উপত্যকা। জম্মু কাশ্মীরের এই খবর নিয়ে একটা বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন Bengal line. I N S Kursura submarine জাদুঘর সমুদ্রের নিচে নৌজীবনের এক অপার বিস্ময়। উনিশশো একাত্তর সালে এই সাবমেরিনটি ভারত পাকিস্তান যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। বিশাখাপত্তনমে এই রাজকীয় সাবমেরিনটিকেই জাদুঘরে পরিণত করা হয়েছে। সাবমেরিনের ভেতর কেমন ছিল নৌসেনাদের জীবনযাত্রা তা দেখতেই ভিড় জমিয়েছে সাধারণ মানুষ।
ভারতের অত্যাধুনিক যুদ্ধাস্ত্র প্রযুক্তি যখন চর্চায়, তখনই নজর কাড়ছে প্রাচীন এক সাবমেরিন। রাশিয়া নির্মিত আইএনএস কুরসুরা সাবমেরিনটি উনিশশো উনসত্তর সালে পরিষেবায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। নৌবাহিনীতে তিন দশকেরও বেশি সময় ধরে কাজ করার পর দু হাজার এক সালে নিষ্ক্রিয় করা হয়েছিল আইএনএস কুরসুরা সাবমেরিন। উনিশশো একাত্তর সালে এই সাবমেরিনটি ভারত পাকিস্তান যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। বিশাখাপত্তনমে এই রাজকীয় সাবমেরিনটিকেই জাদুঘরে পরিণত করা হয়েছে। সাবমেরিনের ভেতর কেমন ছিল নৌসেনাদের জীবনযাত্রা তা দেখতেই ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। আইএনএস কুরসুরা সাবমেরিন জাদুঘর সমুদ্রের নিচে নৌজীবনের এক অপার বিস্ময়।
अंदर बहुत अच्छा है, एक्सपीरियंस अच्छा है, आना चाहिए। यहाँ पे जो भी टूरिस्ट आते हैं एक बार आके इस जगह को एक्सप्लोर करके जाना चाहिए, बहुत सुंदर है। टाइम लगता है, फाइव टेन मिनट्स अंदर लगता है एक्सप्लोर करने के लिए। चीज़ें जानना बहुत ज़रूरी है एक्चुअली कि जो सोल्जर्स हैं वो भी कैसे रहते हैं, वो उनका भी लाइफ एक बार जानना ज़रूरी है।
It was really good. I mean, yeah, it reminds me uh, of our armies, how they were surviving. It's hard for us, then it's really great for them. I mean, how it's difficult to survive, but still they were there. So very proud moment for us to come here.
সাবমেরিনের ভেতর কতটা কঠিন ছিল নৌসেনাদের দৈনন্দিন জীবন তা অত্যন্ত নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই জাদুঘরে। পর্যটকদের কাছে আইএনএস কুরসুরা সাবমেরিন জাদুঘরটি এক আকর্ষণীয় ল্যান্ডমার্ক হিসেবে দাঁড়িয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। News time.
Pahalgaon সন্ত্রাসী হামলার পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের যুদ্ধজয়ের গৌরবকে স্মরণ করে দক্ষিণ Kolkata র একটি ক্যাফের দেওয়াল জুড়ে ফুটিয়ে তোলা হয় চিত্র। রং তুলি দিয়ে আঁকা হয় S four hundred, I N S Vikrant সহ বিভিন্ন যুদ্ধযানের ছবি।
পেহেলগাঁও সন্ত্রাসী হামলার যোগ্য জবাব দিয়েছে ভারত। অপারেশন সিন্দুরের মাধ্যমে বেছে বেছে জঙ্গি নিধন করে ভারতীয় সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে তিন বাহিনী অর্থাৎ ভারতীয় নৌবাহিনী, সেনাবাহিনী এবং বায়ুসেনার যৌথ সাফল্যে গর্বিত গোটা দেশ। যুদ্ধ জয়ের এই গৌরবকে স্মরণ করে দক্ষিণ Kolkata র একটি ক্যাফেতে অভিনব উদ্যোগ নেওয়া হয়। ক্যাফের দেওয়ালে রং তুলিতে ফুটিয়ে তোলা হয় S four hundred, I N S Vikrant সহ বিভিন্ন যুদ্ধযানের ছবি। দেশবাসীর জন্য সেনাবাহিনীর আত্মত্যাগকে সম্মান জানিয়েছেন ক্যাফের কর্মকর্তারা।
हमने ये पेंट किया है क्योंकि ये जो हम लोगों को जो अवार्ड जो चल रहा है, पाकिस्तान का चुक्ति भंग करके जो हम लोगों को फिर प्रत्याघात कर रहा है, उसके लिए और इंडियन आर्मी लोगों को ये हमने उसका उसके लिए किया है। हम लोग हैं आपके पास भी लोग जो हम लोगों के लिए चले गए, हम लोग इधर एकदम शांति से रह रहा है, उन लोगों के लिए सबके लिए ये मेरा उसके लिए ट्रिब्यूट है।
পেহেলগাঁও হামলার জেরে ঝড় উঠেছিল গোটা দেশ জুড়ে। সমস্ত মানুষকে স্পর্শ করেছিল এই ঘটনার রেশ। তারই প্রতিচ্ছবি দেখা গেল শহরের এক ক্যাফেতে। News time.
জঙ্গিদের বিরুদ্ধে কঠোর অবস্থান ভারতের। জম্মু ও কাশ্মীরের সোপিয়ানে তিন জঙ্গিকে খতম করল নিরাপত্তা বাহিনী। জঙ্গলে তল্লাশি চলাকালীন প্রথমে গুলি চালায় জঙ্গিরাই, জবাবে পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। খতম হওয়া জঙ্গিরা লস্কর-ই তৈবার সদস্য বলে খবর।
জঙ্গিদের বিরুদ্ধে বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। কাশ্মীরের শোপিয়ানে তিন লস্করি তৈবার জঙ্গিকে খতম করল সেনা। সংবাদ সংস্থা সূত্রে খবর, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে জঙ্গিদের বিরুদ্ধে তল্লাশি অভিযান চালাচ্ছিল নিরাপত্তা বাহিনী। তখনই নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা, জবাব দেয় বাহিনীও। বেশ কিছুক্ষণ গোলাগুলির পর খতম করা হয় তিন জঙ্গিকেই। সূত্রের খবর, খতম করা হয়েছে লস্কর জঙ্গি শাহিদ কুট্টেকে। দু হাজার আট সালের মার্চ মাসে লস্করি তৈবায় যোগ দেয় শাহিদ। জার্মান পর্যটক খুনে অন্যতম অভিযুক্ত সে। বিজেপি সরপঞ্চ খুনেও অভিযুক্ত সে। খতম আরেক লস্কর জঙ্গি আদনান আসিফ ডার। শোপিয়ানি জঙ্গি হানায় পরিযায়ী শ্রমিক খুনের অভিযুক্ত সে।
এই যে তিনজন লোক লস্করে তৈবা যেটা নিউট্রালাইজ হলো, এইটা দেখাচ্ছে যে আমাদের যে সিকিউরিটি ফোর্স আছে ওদের যা security grid, counter terrorist grid ছিল, ওর মধ্যে আবার ওরা ফেরত চলে এসছে। আর দ্বিতীয় এটা দেখাচ্ছে আমাদের মোরাল is very high. এখন আমরা পাকিস্তানকে মারলাম, তার মানে আমাদের ফৌজে যেটা পারফরমেন্স ছিল অনেক ভালো ছিল। আর ওতে কি হলো কি আমাদের যত লোক আছেন আবার একটা রিনিউড এনার্জি থেকে সব লোক সিকিউরিটি ফোর্স, ওর মধ্যে শুধু আর্মি নয়, ওর মধ্যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স আছে, ওর মধ্যে স্টেট পুলিশ আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, আর তারপরে লোকাল লোক আছেন। ওদের একটা নতুন নবজাগরণ আমরা দেখতে পাচ্ছি। ওরা বলছে যে ভারতের জন্য, আমাদের কান্ট্রির জন্য যেটা ভালো হয় ওর জন্য কাজ করবে। তাই জন্য আজকে দেখুন কত সুন্দরভাবে তিনটে লস্কর তৈবা টেররিস্ট গুলোকে নিউট্রালাইজ করা হলো, ওদেরকে বলা হলো যে আমরা আর ফেরত যেতে দেবো না। কিন্তু কথাটা হলো, আমরা যখন ওয়েস্টার্ন বর্ডার দিকে তাকাচ্ছি, একটা আমাদের পূর্ব দিকে Bangladesh আছে, যার মাটিতে এই সন্ত্রাস সন্ত্রাসগুলো মানুষগুলো ওখান থেকে ঢুকছে। এখন আগে ওরা কাঠমান্ডু আসতো, এখন ওরা ঢাকা থেকে আসছে। আমাদেরকে খুব সাবধান থাকতে হবে, আর আমাদেরকে লোককে বলতে হবে বর্ডার এলাকায় যেটা হচ্ছে ওটা আমাদের একটু নজর রাখতে।
অন্যদিকে এখনো খোঁজ মেলেনি পহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে খুন করা জঙ্গিদের। এবার তাদের খোঁজে কাশ্মীরের বিভিন্ন এলাকায় পোস্টার দিল পুলিশ। জঙ্গিদের ধরিয়ে দিতে পারলে কুড়ি লক্ষ টাকা পুরস্কারের উল্লেখ রয়েছে পোস্টারে। News time.
জলপাইগুড়িতে চিতাবাঘের আতঙ্ক, ইতিমধ্যেই গুরুতরভাবে আহত হয়েছে তিনজন বলেই জানা গিয়েছে। এই খবর নিয়ে আমরা ফিরবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন।